বন্ধুরা, তোমরা ছাদ বাগান থেকে যদি এরকম ফ্রেশ সুন্দর রসালো ডাসা পেয়ারা খেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে দেখো যে কিভাবে আমি গাছ পরিচর্যা করি এবং রোগ মুক্ত রেখে পোকামাকড়ের হাত থেকে বাঁচিয়ে এরকম সুন্দর সুন্দর ফল পাই, সেটাই তোমাদেরকে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো শুরুতেই দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিলিবাগ, বড় মাপের মিলিবাগ। মিলিবাগ কিন্তু দুই ধরনের হয়, একটি খুবই ছোট্ট আর একটি কিন্তু অনেকটা বড়। তো পেয়ারা গাছে কিন্তু সবসময় বড়টাই বেশি লাগে। আর এই বড় বড় পোকাটা কিন্তু গাছের পাতার থেকে ফলের গোড়াতে বসতে বেশি পছন্দ করে, কারণ এ কিন্তু ফলের রস খেতে খুবই পছন্দ করে। আর ফলটাকে কিন্তু ধীরে ধীরে নষ্ট করে গাছ থেকে শুকিয়ে বোটা থেকে মানে খুলে মাটিতে ফেলে দেয়। দেখো পাগুলোকে ঢুকিয়ে নিয়েছে, যেহেতু আমি গাছ থেকে পেরে নিয়েছি। তো তোমরা কি করবে, এরকম পোকাগুলোকে অবশ্যই খেয়াল করবে যে গাছের মানে যে ফলের যে বোটা, বিশেষ করে কিন্তু সেই বোটাতেই বসে। আর তোমরা কি করে বুঝবে সেটা তোমাদেরকে বলে দিই। যখনই দেখবে কোনো গাছের গোড়াতে পিঁপড়ে সারিবদ্ধভাবে যাচ্ছে বা প্রচুর পরিমাণে কালো কালো বড় পিঁপড়ে রয়েছে, তখনই তোমরা বুঝতে পারবে যে সেই গাছে কিন্তু এই মিলিবাগের মানে উৎপাত বেড়েছে। তখনই তোমরা কিন্তু গাছের পাতা ফলমূল ভালো করে খেয়াল করলেই এগুলো পোকার তোমরা দেখতে পাবে। তখনই কিন্তু সঙ্গে সঙ্গে এরকম পোকাটাকে ধরে বাড়ির বাইরে তোমরা করে দেবে। তো তোমাদের সামনে পোকাটাকে আমি ওই জন্যই দেখালাম যে পোকাটা কতটা ভয়ঙ্কর আর কতটা বিষাক্ত। তোমরা দেখতেই পেলে জলের উপরে পুরো তেল মতো ভেসে গেল। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আরও একটি গাছ, তো সেই গাছের পাতাতেও আমি দেখেছি পিঁপড়ে ঘোরাঘুরি করছে। তখন সঙ্গে সঙ্গে খুঁজতে শুরু করলাম যে নিশ্চয়ই কোথাও না কোথাও রয়েছে। তো ঠিক পেয়েও গেলাম। দেখো এই যে পেয়ারার পাতাতে, পেয়ারার গায়ে ছোট ছোট সাদামাছিগুলো বসে গেছে। তো এগুলোকে যত তাড়াতাড়ি পারবে তোমরা একদম বাড়ি থেকে বাগান থেকে বের করে দেবে, কারণ এগুলো কিন্তু একটি গাছে হলে সেই একটা গাছ থেকে যত গাছ থাকবে তোমার বাড়িতে প্রত্যেকটি গাছ কিন্তু নষ্ট করে দেবে এবং ফুল ফল কোনোটাই আসতে দেবে না, সব কিন্তু এরা নষ্ট করে দেবে। তাই সব সময় খেয়াল করে তোমরা সেই পোকাগুলোকে বাড়ি থেকে দ্রুত বের করে দেবে, একদম ডোগা পাতা কেটে বের করে দেবে, নইলে মানে যাই হোক সে পোকাগুলোকে বাড়ি থেকে বের করে দেবে। তো তারপরে দেখো গাছে কিন্তু তোমরা অবশ্যই সেই ক্ষত স্থানে বা সেই যেখান থেকে পাতাগুলো কেটেছ বা পোকাগুলো ঘোরাঘুরি করছিল সেখানে তোমরা নিম তেল বা যে কোনো ধরনের তোমরা যে গাছে মানে যে ফাঙ্গাসাইডগুলো দাও সেগুলো অবশ্য দিয়ে দেবে, না হলে একটু সার্ফ বা একটু হলুদ গুঁড়ো গুলে দিয়ে দেবে, তাহলে কিন্তু এই পোকামাকড়ের আর তোমরা দেখতে পাবে না এবং জায়গাটা কিন্তু একদম নির্মূলভাবে সুন্দর হয়ে যাবে। তারপরে দেখবে তোমরা কিছুদিনের মধ্যেই ফলগুলো এরকম ধীরে ধীরে বড় হয়ে মানে গাছ ভরে গেছে। তোমরা দেখতেই পারছো কত ছোট গাছ আর কত পরিমাণে হয়েছে পেয়ারা। আর এদিকে কিন্তু ফুলও হচ্ছে, কারণ এগুলো আমার বারোমাসি গাছ। ছাদ বাগানে সবসময় বারোমাসি গাছ বসানোর চেষ্টা করবে, তাহলে সারা বছরই কম বেশি ফল পাওয়া যাবে। তবে গাছে কিন্তু শুধু পোকামাকড় দূর করলে হবে না, গাছের কিন্তু খাবারও দিয়ে দিতে হবে নিয়মিত। তো সেটা তোমরা কি দেবে? আমি কিন্তু বাড়িতে থাকা শাকসবজির খোসা পচিয়ে সেই খাবারগুলোই দেই, কখনো বাজার থেকে কোনো টাকা খরচ করে কোনো খাবার কিন্তু কিনে এনে দেই না। তো তারপরে দেখো কিছুদিনের মধ্যেই গাছের পেয়ারাগুলো কত সুন্দর বড় বড় আর ডাসা ডাসা হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক করে আমার সঙ্গে যুক্ত হয়ে যেও। ধন্যবাদ।